তো গাইস বলবো সবাই হ্যাঁ গাইস সবাই একজনও নাই। আচ্ছা আমি আবার ইন্টু দেই। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আর ভালোবাসায় আমি আছি ভালো। তো গাইস দেখি আজকে কে কে লাইভে আসেন, আসে পড়েন গাইস লাইভে। আমি প্রতিদিনের মতো এই যে একজন আসছে, আসছে দুজন, অসংখ্য ধন্যবাদ গাইস লাইভে আসার জন্য, thank you so much ভাই। রাকিব ভাই কেমন আছেন আপনি? আপনার দিনকাল কেমন চলতেছে রাকিব ভাই? Thank you ভাই লাইক করার জন্য ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, লাইক করার জন্য ভাই অসংখ্য ধন্যবাদ গাইস। আমি এখন থেকে প্রতিদিন রাত 9টার সময় আসবো লাইভে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আছি ভাই ভালো। হ্যাঁ আচ্ছা জি ভাই, তামিম ভাই, তামিম ভাই অসংখ্য ধন্যবাদ আসার জন্য লাইভ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো। গাইস যে যে লাইভটাকে লাইক করে নি আমি বলবো সবাই লাইভটাকে লাইক করে দেন। হ্যাঁ হ্যাঁ আবরুর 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 কিউ কিউ জি ভাই বলেন। গাইস এখনো লাইভটাকে যা যা লাইক করে নিয়ে আর 7 জন আছে, আমি বলবো যে গাইস দয়া করে লাইভটাকে লাইক করে দেন, প্লিজ লাইভটাকে লাইক করে দেন। 8 জন হয়ে গেছেন। ভাই আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you so much Alamin ভাই, thank you so much. আচ্ছা একজন আসতে চাইছে লাইভে, দেখি উনি কি আসে নাকি আসে না। হ্যাঁ হ্যাঁ এই তো। হ্যালো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, big fan.
Hello hello hello, ও এই রে মাইক লাগাইছি না রে, সরি সরি সরি, লাগাইনি লাগাইনি। হ্যালো
আসসালামু আলাইকুম বিগ ফ্যান ভাই।
ধন্যবাদ ভাই, বিগ ফ্যান ভাই, thank you so much ভাই লাইভে আসার জন্য। ভাই আপনার সুন্দর চেহারাটা একটু দেখান।
এখন ভাই আমি ওই মোমেন্টে নাই, ঠিক আছে? আচ্ছা যাই হোক, অন্য কোনো সময়, বাট বিগ ফ্যান ভাই, আমি আপনার টিকটকে, ফেসবুকে, ইউটিউবে সব জায়গায় ভিডিও দেখি ভাই, বিগ ফ্যান ভাই।
Thank you so much ভাই। ভাই আমি তো ইউটিউবে ফাইনালি মনিটাইজেশন পাইলাম।
হ্যাঁ দেখছি, শুনছি, তুমি তারা এমনি মেসেজ দিয়ে শোনাবা না, বুঝো না, বড় হয়ে গেছে না মিয়া।
এই রে ভাই এটা কোনো কথা ভাই বলেন ভাই, আমি তো সবার ভিডিওর মাধ্যমে জানাই দিছি ভাই, মেসেজের কি প্রয়োজন ভাই।
ওইটা তো সবাই, তাহলে আমি তো সবাইয়ের কাতারে বেড়ে গেলাম।
আরে ভাই এত মাইন্ডে নিলে ভাই হইব ভাই, খালি মাই জানে।
আরে মিয়া নিছি মিয়া, মাইন্ডে নিছি নাই তো, নেই নাই তো।
এই লিগে আজকে আমরা লাইভ আইনে সবার সামনে সুন্দর করে জানাই দিলাম ভাই।
আচ্ছা ভালো হইছে।
তো ভাই আপনার দিনকাল কেমন চলতেছে পারে?
এই যে চলতেছে আলহামদুলিল্লাহ ভালোই।
এবার কি কুরবানি দেওয়া হয়েছে নাকি আমাদের মতন দেখা হয়নি?
না না, কোরবান দেয় নাই। কোরবান দেয় নাই দাদা।
ভাই আমিও তো সেম টু সেম ভাই, সেম টু সেম ভাই, সেম টু সেম ভাই, আমিও কুরবানি এবার দিতে পারিনি, কিন্তু ইনশাল্লাহ সামনে বার দিব।
হ্যাঁ। আচ্ছা যাই হোক, ইনশাল্লাহ সামনের বার দিমু, এইবার তার শেষ না।
না ভাই ইনশাল্লাহ সামনে বার দিব ভাই। আর ভাই আপনার আব্বা মা সবাই আছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই। তোমার আঙ্কেলের কি অবস্থা?
আছে, সবাই আছে ভালো। আব্বার পাটা আগে থেকে অনেকখানি শুকাইছে, কিন্তু এখনো হাড়গুলো জোড়া লাগেনি। দোয়া করেন যাতে হাড়গুলো জোড়া লাগে।
একটু একটু সময় লাগবে অবশ্যই, তো দোয়া করি। আর ইয়ে হয়েছে চ্যানেলের কি কি অবস্থা?
চ্যানেলে তো আরে ভাই ভিউ ডাউন হয়ে গেছে, ইউটিউবও ফেসবুকও ভিউ ডাউন হয়েছে।
কেন?
এটা বলে নিয়ম ওই আপারে জিজ্ঞেস করলাম, আপাই বললো এটা প্রথম প্রথম মনিটাইজেশন পাইলে সব লাল হয়েই থাকে, চিন্তা নিস না, ওরা পরীক্ষা করে তারপর আসে সব ঠিক ঠিক হয়।
না, এগুলা এগুলা কিচ্ছু না, ঠিক আছে। এখন কারণ তোমার হচ্ছে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে ভিডিও একবার ডাউন হবে একবার গ্রোথ হবে, এইটাই স্বাভাবিক, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে সব ভিডিওতে যে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে এমন কথা না, কোনো ভিডিওতে আসবেই না, আবার কোনো ভিডিওতে অনেক আসবে। এটা স্বাভাবিক।
হ্যাঁ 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 এটাই ভাই, কিন্তু দোয়া করেন ভাই।
তবে এজ এ তবে এজ এ বড় ভাই হিসাবে তোমারে আমি একটা একটা ইয়া জানাই দেই, আমি কিন্তু তোমারে অলওয়েজ সবসময় সবকিছু জানার চেষ্টা করি। আমি যেটা জানি, যেটা তোমার ভুল হয়, তুমি একটু ভিডিওতে ইয়া চেঞ্জ করো। ভিডিওর যে তোমার তোমার হচ্ছে কি বলো এটারে, ভিডিওর মুভমেন্ট চেঞ্জ করো, প্লাস হচ্ছে ভিডিওর মধ্যে আরো অনেক কিছু ঢুকাইতে হবে, ঠিক আছে।
আচ্ছা মুভমেন্ট কি আলট্রা হোয়াইট অ্যাঙ্গেলে করবো নাকি?
হ্যাঁ, আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল চুজ করো, 4K। শোনো আমি বলি তোমারে, ভিডিও সেকশনে যাইয়া 4K 30 FPS দিবা, ঠিক আছে। তাইলে দেখবা তুমি 4K video, 4K ultra wide enable হয়ে যাবো। তাহলে তুমি আলট্রা ওয়াইড দিয়ে ভিডিও করবা 4K তে।
কিন্তু আলট্রা হোয়াইট তো হইলে ভাই পরে 4K video upload হয় না ফোন দিয়া।
কেন?
এটা ভাই নিয়ম হয়, খালি HD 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 4K video কখনো ফোন দিয়ে আপলোড হয় না, ইউটিউবও না ফেসবুকও না, পিসি লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, ওইটা হয় না গেলে আমি তোমারে বলি, না হওয়ার রিজন হচ্ছে তুমি যে অ্যাপ ইউজ করে ই করতেছো, ওই অ্যাপটাই মূলত হচ্ছে তোমার ভিডিওটাকে কনভার্ট করে 1080p 30 FPS করে দিচ্ছে, ঠিক আছে।
না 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 ভাই, আমি তো একদম 4K দিয়া তারপর 30 FPS দিয়া তারপর ভিডিও এক্সপ্লোড করি ভাই। কিন্তু আমি ইউটিউবে অনেক রিসার্চ করলাম, কিন্তু বলে যে এটা কখনো সম্ভব না। কিন্তু তুমি যতই ফোনটা দাও দেখো এটা কিছুক্ষণ পর এইচডি হয়ে যাবো গা, হ্যাঁ 1080p হয়ে যাবো গা। এই জন্য তোমাদের পিসি দরকার। আমি অনেক রিসার্চ ভাই করছি, কারণ 4K phone কিনে যদি 1080p দিতে হয় কি মন ভরে। কিন্তু আপনি বলছেন না, আপনি বললেন আমি আরেকদিন ট্রাই করবো একবারে 4K দিয়ে।
শোনো শোনো, আমি বলি শোনো। হ্যাঁ, তোমার হচ্ছে আমি বলি তোমাকে, তুমি ফোন দিয়া 4K থেকে ক্যাপকাট ইউজ করো।
জি,
এই জন্য এমন ক্যাপকাটে হচ্ছে ফোন দিয়া 4K video just show করে, বাট 4K video export হয় না ফোন দিয়া ক্যাপকাটে।
তো বিএনতে করবো।
তুমি হচ্ছে যদি কাইন মাস্টার দিয়ে 4K import এই রেন্ডার রেন্ডার করে দেখো, অনেক কাজে আসবো। 4K টা থেকে যাবো।
আচ্ছা, তো আমি তাহলে আপনার লাইভ শেষে ফোন দিব না, হ্যাঁ? আর কাই মাসের তো ভাই লোগো থাকে, কিন্তু সেইটা ডাউনলোড করতে হয় নাকি?
তবে ভিডিওর কোয়ালিটি আরো ইমপ্রুভ হবে, ঠিক আছে?
আচ্ছা, তো আপনি বললেন, আমি আমি খুব শীঘ্রই এটা নিয়ে কাজ করুন ভাই।
তুমি আমার হচ্ছে কল দিয়ে স্ক্রিন শেয়ার করো তোমার এই গুলা ভিডিও গুলাতে হচ্ছে কালার কারেকশন নিয়ে অনেক ঝামেলা, বুঝছো? আর কালার নিয়ে আরো গ্রো হবে।
আর কত করুন ভাই কইতে কালার। আচ্ছা, একদিন আমার ব্লগ বানানোর সময় আপনার ডাইরেক্ট স্ক্রিন শেয়ার দিয়া আপনি যেমন যেমন বলবেন আমি colour grading same to same সেইভাবে করবো। আপনি কি আমার সময় দিতে পারবেন?
সময় আচ্ছা, আমি একদিন জাস্ট তোমার কালার গ্রেডিংটা শিখাই দিই, কল দিও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাইলে বেশি না, আমি আমি কয়েকদিন পর ওই একটা 4K দা ভিডিও বানাবো, কারণ আমি এক ট্যুরের মধ্যে যাবো, তো ওইখানে আমি এডিটিংটা আপনার কাছ থেকে আর কি শিখবো, বুঝছেন?
কারণ কারণ হচ্ছে কি জানো, কারণ হচ্ছে বাংলাদেশের পাবলিক হচ্ছে তোমার প্রতিদিনই আপডেট কিছু চায়, ঠিক আছে? এক ভিডিওতে তার আটকে থাকতে চায় না, বা এক রকমের ভিডিওতে তার আটকে থাকতে চায় না।
হুম হুম, এটাই আমার আপডেট কিছু দিতে হইব।
তোমার ভিডিও গুলো তো সব একরকম, ঠিক আছে? ভিডিওতে হচ্ছে একটু আপডেট আনলে দেখা যাবে তোমার যে ভিউয়ার্স আছে তাদের ভিতরে মিশ্র প্রক্রিয়া দেখা দিবে।
হ্যাঁ হ্যাঁ, তো আচ্ছা, আমি আরেকটা হোয়াইট অ্যাঙ্গেলে 4K তে করবো। আপনি বলেন, আমি এগুলো নিয়ে আবার রিসার্চ করবো তাহলে, বুঝছেন ভাই?
ভিডিওতে যত পারো খুব দ্রুত আপডেট নিয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আপডেট না আনলেও হইতো না ভাই। আপনি যেটা বলছেন ঠিক কথা বলছেন, আমি একদম একদম চেষ্টা করুন ভাই। বেশি না, আজকে রাইতে আমি 4K সম্পর্কে একদম সব নলেজ নিয়ে নিবো ভাই, বুঝছেন? আর ভাই, হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে ভিউয়ারদেরকে ইউটিউব আছে না, ইউটিউবে বিভিন্ন পুল দিবা, ঠিক আছে? তোমার ভিউয়ার্স এর মতামত জানার চেষ্টা করবা যে তারা কিরকম ভিডিও চায়, অথবা মানে বুঝোই তো, তোমার যখন যেটা প্রয়োজন পড়বে বা যেটা করতে চাচ্ছ, এটা ভিউয়ার্সদেরকে জিজ্ঞেস করবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি এটার নাম কি বললেন? এটার নাম কি বললেন? টুল নাকি?
Poll poll, PULL।
PULL। আচ্ছা আচ্ছা, পুল। তাহলে আজকে আমি এটা লিয়েও চার্জ দিব যে এটা কেমনে দেয় না দেয় ইত্যাদি। হ্যাঁ আচ্ছা ভাই, ইউটিউব থেকে কি ফটো আপলোড কইরা মানি ইনকাম করা যাইবো?
হুম হুম। ফটো
হ্যাঁ
এটা সঠিক বলতে পারবো না, তবে এটার এঙ্গেজ টেঙ্গেজ যা আছে সবকিছু দেখা ছবি আপ দিলে।
আচ্ছা, তো আমি এটা নিয়েও রিসার্চ করবো। ফটো ফটো
তবে তবে ভিউয়ারদেরকে জিজ্ঞাসা করবা ইউটিউবে, বুঝছো, যে আপনি তো আমার এখান থেকে শর্ট ভিডিও দেখে অভ্যস্ত, আমি ফুল ভিডিও, আমি লং ভিডিও দিলে কি আপনারা দেখবেন? দুইটা দিবা, হ্যাঁ বা না।
দেখে না তো ভাই, ভিউ হয় না, ভিউ হয় না ভাই, ভিউ হয় না।
হ্যাঁ, কি ফুল ভিডিওতে
এলাকা মাসে একটা দেই ভাই,
আর ভিউ হবে না, মানুষের তো গ্রহণ করতে হবে। মানুষ তো
কবে গ্রহণ করবো?
মানুষ তো তোমাকে হচ্ছে শর্ট সামাদ হিসেবে চিনে, ঠিক আছে না? তোমার লং সামাদ হিসেবে চিনাইতে হবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। তবে আপনি বললেন আমি শীঘ্রই একটা লং আসবো, 6 বা 7 তারিখে একটা ছাড়বো, কারণ একটা বিয়া অনুষ্ঠান হইব। আর আমি আলট্রা হোয়াইটে যদি খালি 4K video upload হয়, আমি সব ভিডিও করবো আলট্রা হোয়াইট অ্যাঙ্গেল, কিন্তু লাইট ভাই আলট্রা হোয়াইট অ্যাঙ্গেলে মোবাইলে ফ্ল্যাশ আসে না ভাই, এইগুলো নেবে রাগ করে ভাই। আপনি কি ফোন বিক্রি করলেন?
আমি কোনটা চালাই মিয়া, আমি তো তোমারটাই চালাই। হুম।
আরে ভাই, আরে আচ্ছা আচ্ছা, আমি দেখি ভাই। আপনি ভাই বলেন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আপনি বললেন যে আলট্রা হোয়াইট অ্যাঙ্গেল করতে, 4K তে করতে, আর ক্রাইমের সাথে ভিডিও এডিটিং করতে, আর ভিডিওর মধ্যে বেশি বেশি কালার গ্রেডিং করতে। আচ্ছা, এই সাইডটা পাঁচটা জিনিস।
শোনো শোনো শোনো, ফোন দিয়ে 4K video record করে ফোন দিয়ে 4K video edit করলে ওই ভিডিওটার 4K থাকে না, ঠিক আছে? ওই ভিডিওটা ভিডিওটা বিভিন্ন উপায়ে বিভিন্ন ভাবে ওইটা 1080p 60 FPS অথবা 30 FPS হয়ে যায়। এখন তুমি যত চেষ্টা করো, তবে তুমি যদি 4K দিয়ে ভিডিও রেকর্ড করে পিসি দিয়া প্রিমিয়ার প্রো দিয়ে তুমি 4K তে ভিডিও রেন্ডার করো, তখন তুমি 4K output পাবা।
তো আমি তো এটাই কইছিলাম যে ফোন দিয়ে আপলোড দিলে তো 4K হয় না, আর দেখছেন?
ফোন দিয়ে আপডেট বলতে হচ্ছে কি, ওই যে এডিটিং প্রসেসটাতে সমস্যাটা হয়, বুঝছো?
বলতে না দেই। আচ্ছা দেখি কি।
আচ্ছা, কোন সেন্ট টেন্ট কি আর্নিং হয়েছে?
ভাই আপনি ভাই ভাই আপনি দি লাইভে এসে আরেকজনের সাথে কথা বলেন, আপনার ফ্যান ওনার সাথে কথা বললে কি শিকার ছিল ভাই, তো এটা আগে শিক্ষা ভাই দিলাম ভাই, মনে কিছু নিয়েন না ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি লিখলো, আমার ফলো দেন ভাই। আচ্ছা আচ্ছা, তো আমি ভাই
আচ্ছা ইয়ে,
আলামিন আপনার লাইভে আর একজনের সাথে কথা বলেন কিনা? জি ভাই বলেন।
ওনাদেরকে সময় দাও সামাদ।
আচ্ছা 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 তো ভাই,
তুমি আমার লাইভ শেষ করে পরেই করো, আমি বাইরে হইলাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
হুম।
গাইস দুঃখিত গাইস, কারণ একজন সিনিয়র ভাই আসছে, তা ওনার সাথে একটু কথা বললাম। এখন গাইস আপনারা আসেন গাইস, এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রাপ্তি যে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারলাম না, আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চাইতেছি গাইস, দুঃখিত গাইস। আচ্ছা এখন কে আছে লাইভে? এখন কে আছে লাইভে গাইস? এসে পড়েন, এসে পড়েন। Hello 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 hello, mic testing 1 2 3। Guys তো আজকে কি লাইভটা এখানে শেষ করে ফেলবো নাকি? তো আচ্ছা, তো গাইস আজকে আপনারা কেউ নাই, আপনাদের কাছ থেকে আমি ক্ষমা প্রাপ্তি যা আপনাদেরকে সময় দিতে পারলাম না, এই জন্য দুঃখিত গাইস। আবারও কালকে আসবো ঠিক 9টার সময়, তো 9টার সময় লাইভে আবারও দেখা হবে, কালকে আপনাদেরকে সময় দেবো গাইস। তো গাইস আজকের জন্য এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর গাইস আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আমি আমার ভিডিওর মধ্যে আরো আপডেট নিয়ে আসবো, আপনাদের সাথে আমি এ ব্যাপারে ডিসকাস করব একজন একজন করে নিয়ে এসে। তো সবাই থাকবেন, বলো আসসালামু আলাইকুম।